Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পিঠের রেসিপি। এসো আমি কি করে করছি আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি দেখো এখানে সুজি দিয়ে নিচ্ছি। এই যে এতটুকুই দিলাম, আর এর থেকে বেশি দেব না, আমি খুব বেশি করব না। আমি এক কাপ দিলাম সুজি। সুজিটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, খুব লাল লাল করে ভাজবো না, হ্যাঁ একটু সাদা থাকবে। তিন চার মিনিট আমি সুজিটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার প্রায় সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিতে দুধ দিয়ে দেব। হ্যাঁ, আর একটু হবে লাগবে, পুরোটাই দিয়ে দিলাম দুধটা, ঠিক আছে। এখন আমি এখানে দিয়ে দেবো, দেখো এই যে গুড় দিয়ে দিলাম। দেখো গুড় দিয়ে দিলাম, চিনি দিয়েও দিতে পারো, আমি গুড় দিলাম। আরেকটা জিনিস আমি আগেই দিতে লাগছিল, তাও আমি এখন দিয়ে দিলাম নুন। হ্যাঁ, দিয়ে এটা আমি ভালো মতন নেড়ে চেড়ে নেব, একটা ডো তৈরি করব এটা দিয়ে। আর একটু দিয়ে দিই গুড়। দেখো আমি গুড়টা না গ্রেট করে নিয়েছি, খেজুর গুড় আমি গ্রেট করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো ধরে নিচ্ছি একটু, এটা স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে ভালো মতন এটাকে দেখো আমি না গ্যাসটা এবার না বন্ধ করে দেবো। হ্যাঁ, গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে এটাকে আরেকটু শুকাতে হবে। হুম, দেখো আমি গ্যাসটা এখনো অফ করিনি, হ্যাঁ করবো একটু, আর একটু।
দেখো এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, অফ করে আমি গরম গরমই এইরকম করে নিচ্ছি। এইবার আমি এটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। হ্যাঁ, ঠিক আছে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি ভালো মতন মেখে নিচ্ছি। আবার ভালো একটু আমি হাতে ঘি দিয়ে নিচ্ছি। দেখো আমি হাতে হাতে অল্প ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে এটাকে আমি ভালো মতন মেখে নেব। এটা ভালো মতন না মাখলে না এটা সুন্দর গোল হবে না। দেখো মোটামুটি মাখা হয়ে গেছে। এবার আমি দেখো এই রকম করে রাখলাম। দেখো বন্ধুরা, এবার আমি এটা একটু সাইড করে রাখলাম। আর দেখো দুটো ক্যাডবেরিজ নিয়ে নিলাম, এটাকে আমি বের করে নিচ্ছি। এরকম করে ভেঙে নিলাম, দুটোকেই করে নেব এরকম। দেখো এভাবে ভেঙে নিলাম। হ্যাঁ, এবার আমি কি করব দেখো, এটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন এখান থেকে ডো নিয়ে নিলাম, ঠিক আছে। ডো নিয়ে আবার ঘি একটু হাতে মেখে নিচ্ছি, তাহলে জিনিসটা সুন্দর হবে। এই দেখো এরকম করে আমি একটা এমনি করে বাটির মতন তৈরি করে নেব। নিয়ে এই দেখো এই একটা চকলেট এখানে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে আবার এটাকে মুখটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এটাকে এইভাবে গোল করে নিচ্ছি।
দেখো ঠিক এইরকম করে গোল করে নেব। হ্যাঁ, এইভাবে আমি সবগুলো বানাবো, ঠিক আছে? এইভাবে বানিয়ে নেব। এটা আমি সুজি দিয়ে তৈরি করছি পিঠেটা, চালের গুঁড়ো না, ময়দা না, আমি সুজি দিয়ে তোমাদেরকে এই পিঠেটা তৈরি করে দেখাবো। তোমরা এরকম করে খেয়ে দেখবে, দারুণ লাগে, দারুণ লাগে। এই দেখো, এই দেখো, হ্যাঁ, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এইভাবে সব করে নিয়েছি। এখন আমি এখানে এই দেখো কাঁটা চামচ দিয়ে এরকম করে নিচ্ছি। এটা ইচ্ছে তোমাদের, করলে করতে পারো, না করলেও কোনো ব্যাপার না, একটু ডিজাইন হবে। দেখো এটাই ইচ্ছে তোমাদের, এমনিও কোনো ব্যাপার না থাকা, আর এরকম করলে আর কি একটু দেখতে ভালো লাগবে আর কি, এই আর কি। দেখো হয়ে গেল। এবার আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি কড়াতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা বেশ ঘন করে নিয়েছি। আমি এটা গরুর দুধ দিইনি, আমি গুঁড়ো দুধের করছি। হ্যাঁ, আর এটা দাঁড়াও একটু, আর একটু আমি আগেই করে রেখেছিলাম। হ্যাঁ, দুধটা আবার আর একটু ফুটে উঠুক। দেখো ফুটে উঠেছে। হ্যাঁ, এবার আমি এই যে দেখো এই পিঠেগুলো সব একটা একটা দিয়ে দেব। দেখো পিঠেগুলো দিয়ে দিলাম, এগুলো দুধের সঙ্গে অল্প ফুটিয়ে নেব। হুম, দেখো ফুটিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, একটু নাড়িয়ে দিচ্ছি, তা না হলে নিজে নিচে লেগে যেতে পারে।
দেখো বন্ধুরা, আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি সব। এগুলো তো সেদ্ধ করাই বলো, তবুও আরও স্টিমটা কমিয়ে দিচ্ছি, কারণ দেখতে পাচ্ছি না, হাতাতে হবে না, খুন্তি লাগবে। খেতে যা দারুণ লাগে না, একবার তোমরা খেয়ে দেখবে করে। দেখো সব উল্টিয়ে দিয়েছি। এবার আবার স্টিমটা আমি দিয়ে দিলাম। এটা একদম ঘন ঘন হবে। দেখো চটজলদি, হ্যাঁ বলো, খুব সুন্দর মিষ্টি একটা তৈরি হবে। মিঠে পিঠে পিঠে পিঠে, সরি মিষ্টি না পিঠে, হ্যাঁ পিঠে তৈরি হবে চালের গুঁড়ো ছাড়া, তাই না? এটা মোটামুটি আমার মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি একটু এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি খেজুর গুড় দেব, কারণ তা না হলে খেজুর গুড় ফেটে যেতে পারে। সেই জন্য আমি এইটা একটু গ্যাসটা অফ করে আমি ঠান্ডা করে নিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি গুড়টা অ্যাড করব। দেখো বন্ধুরা, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে গুড় দিয়ে দেবো, এটুকুই দিলাম। তারপরে আমি দেখে নেব এটা হয়েছে কি মিষ্টি, তারপরে দেব। কারণ আমি গুঁড়ো দুধ দিয়েছি তো, গুঁড়ো দুধে তো মিষ্টি থাকে একটা, হুম, সেই জন্য। দেখো দেখো খুব সুন্দর হয়েছে, দেখতে তো খুব ভালোই লাগছে। দেখো বন্ধুরা, এবার আমি এখানে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। হ্যাঁ দেখো আবার গুঁড়ো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এইটাই আমার পিঠের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? আমার পিঠেটা দেখো এই রকম হয়েছে। হ্যাঁ, আর দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে জানো তো। আমি একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, আমিও দেখে নিচ্ছি। এই দেখো, এই দেখো ভিতরটা এই রকম হয়েছে, দেখো দাঁড়াও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভিতরটা দেখো কি সুন্দর হয়েছে। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একটু দেখবে, একটু না দেখলে তো হবে না, দেখে তারপরে তোমরা একটা লাইক করে দিবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।